হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো আজকে আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এলাম, মাশকালাই ডাল দিয়ে লাউয়ের একটা রেসিপি। আর এই রেসিপিটা গরম গরম ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, সব কিছুর সঙ্গে খেতে একদমই দারুণ লাগে। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম। আর গাছ থেকে যে লাউটা তুলেছিলাম সেই লাউয়ের রেসিপিটাই আজ নিয়ে এলাম। তো দেখুন, এখানে আমি মাশকালাই ডাল নিলাম, কুসা ছাড়িয়ে খুব ভালোভাবে আগে ধুয়ে নিলাম। তো এবার কড়াতে দিয়ে মাশকালাই ডাল কিন্তু আগে ভেজে নিতে হবে। দেখুন, আমি এইভাবে কিন্তু ভেজে নিলাম। তো ভাজা হয়ে আসলে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর মিক্সি জারে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, এইভাবে কিন্তু আমি এই মাশকালাই ডালটা পেস্ট করে নিলাম। তো এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম এই ডালটা। আর এই লাউ যে দেখুন, আমি এইভাবে কিন্তু একদম সরু সরু করে কেটে নিলাম, এইভাবে কেটে নিতে হবে। আর এদিকে কড়াতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর পাঁচ মশলা, গোটা গরম মশলা একসঙ্গে দিয়ে কিছুক্ষণ মশলা এখানে ভেজে নিতে হবে। তো মশলা এখানে ভাজা হয়ে গেল। তো এবার কেটে রাখা এই লাউ দিয়ে দিলাম। দেখুন, তো এইভাবে কিন্তু লাউ দিয়ে দেওয়ার পর এরপর খুব ভালোভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সঙ্গে লাউ এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, তো সব কিছু এখানে দিয়ে দিলাম। তো এবার খুব ভালোভাবে কিন্তু একদম মিশিয়ে নেব আর কিছুক্ষণ এভাবে নেড়ে নেব। তারপর ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। আর এখানে একদম অল্প আঁচে রান্নাটা করতে হবে। তো 5 মিনিট পর ঢাকনাটা কিন্তু একদমই তুলে নিলাম। দেখুন, লাউ থেকে অনেকটা জল বের হলো। তো লাউ রান্না করার সময় আলাদা কোনো জল দিতে হয় না, লাউয়ের গায়ে যে জল থাকে সেই জল দিয়ে রান্না হয়ে যায়। তো এবার আবার একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। এইভাবে কিন্তু আমি আরও দুইবার ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবার তুলে, ঢাকনা তুলে আবারও হালকা নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এইভাবে কিছুক্ষণ রান্না করার পর যখন লাউ একদম সেদ্ধ হয়ে গেল, তারপর কিন্তু এই ডালটা দিয়ে দেবো। তো এই যে পরিমাণ ডালটা আমি গুঁড়ো করেছিলাম, সবটা ডাল কিন্তু এখানে দেব না, সবটা দিলে একদমই বেশি আটা আটা হয়ে যাবে। তো এখানে কিন্তু লাউ এখন সম্পূর্ণরূপে রান্না হয়ে গেল। তো পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিলাম। এরপর গুঁড়ো করা মাশকালাই ডালের এই কিছুটা অংশ দিয়ে দিলাম, সবটা ডাল কিন্তু এখানে দিলাম না। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে এখানে প্রায় আবারও 1 মিনিটের মতো কিন্তু রান্না করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমি মাশকালাই ডাল দিয়ে এই লাউয়ের এই রেসিপিটা করলাম। খেতে এতটাই দুর্দান্ত হয়েছিল, কি বলবো, একদম অসাধারণ হয়েছিল। তো আপনারা যারা যারা এখনও এইভাবে মাশকালাই ডাল দিয়ে লাউ রান্না করেননি, অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই একটা like, share, comment করবেন।